তো আমার মা আর আমার বড়দি এই যে বসে দুইজনে কি করছে এই দেখো, ঠিক আছে? একটা জিনিস দেখাবো আজকে, যে জিনিসটা অনেকে খেয়েছো, অনেকে খাওনি, অনেকে কোনোদিন দেখোইনি। তো চলো সেই জিনিসটা এই যে কাটছে, দেখেছো কি জিনিস? দেখো কি জিনিস, কাটার পরেই বোঝা যাবে ওটা কি বেরোবে ওর থেকে। চলো, এই একটা, ওই পাশে একটা, আর একটা, দেখেছো কিনা জন্তুর মতো না? কিন্তু না, এটা কাটার পরেই বোঝা যাবে। ওই দেখো, দিদি বলছে দায় ধার নেই, এত বড় ধার দা, কিন্তু ধার নেই, সত্যি কাঠই ভেঙে যাচ্ছে।
দাঁত বাবা তার।
আর এদিকে আমার মা চুপচাপ বসে বসে দেখছে, দেখেছো? না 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 টানা না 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 টানা না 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 না। এবার দেখো, ওই যে এই দেখো, এইগুলো কি দেখেছো? কেটে কেটে রাখছে, কিন্তু এইটা গেছে খারাপ হয়ে, জল হয়ে গেছে পুরোটা, ঠিক আছে? আরো আগে কাটা দরকার ছিল। এটা হচ্ছে তালের আঠি, দিদি আমার আর একটা কাটছে ওই যে।